গেঞ্জি কত? চায়নাগুলো আছে? লুঙ্গি কত করে কাকা?
তিনশো আড়াইশো।
রং টং উঠবে?
কোনো বেতার লাইন তো ডেলি গেছি আজকে বেচা যাবো না।
এটি হলো গুলিস্তানের সেই হকার মার্কেট, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষের সমাগম হয়। এই মার্কেটে মানুষ তাদের দৈনন্দিন প্রয়োজনীয় এবং বিভিন্ন ধরনের পোশাক আশাক খুবই কম মূল্যে সাধ্যের মধ্যে পেয়ে যায়। তাই নিম্ন আয়ের মানুষগুলো এখান থেকে কেনাকাটা করতে সবথেকে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করেন। এই হকার মার্কেটটি গুলিস্তান থেকে ফুলবাড়িয়া পর্যন্ত বিস্তৃত। তো ভিডিওটি দেখতে থাকুন। এখানে বিভিন্ন ধরনের পণ্য, পোশাক, খাবার এবং দৈনন্দিন জীবন জিনিস দেখতে পারবেন।
আমি একটা বলবো, আপনি একটা বলবেন, হলে দেবেন, চলে যাবেন। বলবো একশো পঞ্চাশ।
হিসাব মিলে ওরা আমার হিসাব মিলে না।
ভাই কি ইউটিউবার? ভাই কি ইউটিউবার?
ভাই কি বাড়াইছি? এই যে এই যে মেলা এনে।
এখানে গেঞ্জিগুলি পাচ্ছেন মাত্র জোড়া তিনশো টাকা। কষ্টের টাকা কাজে লাগান।